Good afternoon everyone and welcome back to a new vlog. আজকে একদম দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা থেকে আমাদের বাড়িতে লঙ্কা কাণ্ড ঘটেছে আজকে। ইনায়া রান্নাঘরের ঝুড়িতে লঙ্কা ছিল, শুকনো লঙ্কা, সেটা মুখে দিয়ে চিবিয়ে ফেলেছে।
তুমি তাকিও না তখন।
এবার সে কি কান্না, সে কি কান্না। তো সকাল থেকে বাড়ির ওই লঙ্কা কাণ্ড করতে করতে গিয়ে ব্লগই স্টার্ট করা হয়নি। আমার স্নান হয়ে গেছে, ইনায়াকে স্নান ধান করিয়ে একটু ঘুম পাড়িয়েছিলাম। ঘুম থেকে উঠে লঙ্কা কাণ্ড একটু কমেছে, মানে ও একটু স্থিতিশীল হয়েছে। জানি বাড়িতে বাচ্চা থাকলে এরকম হবেই, এইভাবেই মানিয়ে নিচ্ছে। তবে একটুখানি আমাদেরই ভুল, একটু ওকে লঙ্কা টঙ্কাগুলো সরিয়ে রাখতে পারতো, কিন্তু ওই আপা যে সবজিকে এক্সপিরিয়েন্স, হ্যাঁ সেটাই,
এগুলো এক্সপেরিয়েন্স। আর আপাও সকাল সকাল এসে যদি মুছে দিয়ে যেত, কিন্তু এগুলো সত্যি নতুন নতুন অভিজ্ঞতা, ভুল না হলে তো আর শেখা যায় না।
হ্যাঁ নতুন নতুন অভিজ্ঞতা শেখা যায় না, সেটাই।
সকাল সকাল আজকে কতগুলো শিক্ষা হলো,
ও বাবা রে বাবা, সকাল থেকে যা যুদ্ধ বাড়িতে, ভাবতে পারছো যদি বাচ্চা লঙ্কা খেয়ে নেয় কি হতে পারে। তো এত কিছু করে এখন সবই ঠিক আছে।
কিন্তু সে মানে যতটা ভেবেছিলাম ততটা হয়নি, তাড়াতাড়ি চুপ করে গেছিল।
না না না, চুপ করে গেছে,
মানে সবে ইনায়া লঙ্কাটা এত বড় লঙ্কা, লঙ্কাটা সবে মুখে দিয়েছে, মানে চেবাইও নি, মানে যদিও চেবাতো একটুখানি, যদি লঙ্কাটা এরকম চিড় খেয়ে যেত তাহলে প্রচুর জ্বালা করতো। তো ওই যেটুকু লেগেছে ওইটুকুতেই যা চিৎকার করেছে, আমি ভাবছি মানে আমরা দেখতে পেয়েছিলাম বলে, না হলে কিন্তু অবস্থা আরো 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 খারাপ হয়ে যেত।
বুঝতে পারতাম না।
মানে আমরা বুঝতে পারতাম না যে কেন ও কাঁদছে।
যাই হোক, সকাল থেকে আজকে অনেকটা অভিজ্ঞতা হলো। আমাদেরও আর এরকম ভুল হবে না। আর যাদের বাড়িতে ইনায়ের মতো বাচ্চা আছে তারা কিন্তু আগে থেকে সাবধান হয়ে যাও, জিনিসপত্র সব সরিয়ে রাখো। আসলে কি হয়েছে, আপা যে সবজি কেটে গেছিলো না, সবজির এটা নিচেই ছিল আর ওতেই ছিল লঙ্কাটা, জানে না শুকনো লঙ্কা আছে।
আপাও তো জানে না যে ওখানে শুকনো লঙ্কা আছে।
এবার ওইখান থেকে ও লঙ্কা, নইলে লঙ্কা আমাদের সবসময় ওপরে থাকে, মানে যেখানটাতে ওর হাত যাওয়ার কোনো কথাই নেই। ওই যে ছোটোখাটো ভুল হতে থাকে, কিছু করার নেই, এইগুলোই জীবনের চলার পথে অভিজ্ঞতা। তো চলো জামা কাপড়গুলো মেলে নিচে গিয়ে ইনায়াকে খাওয়াবো। ছাদ থেকে এসে আগে এই যে ইনায়াকে খাইয়ে নিয়েছি, আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে। মানে ওই যে সকালবেলা উঠে ওরকম একটা কাণ্ড ঘটেছে, আমি আর যেমন দুজনে একটু ভয় পেয়ে গেছিলাম, তাড়াতাড়ি করে যা পেরেছি তাই রান্না করেছি। তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, আগে মেয়েটাকে খাইয়ে নিই, ও একটু শান্ত হোক। বাপরে বাপ, যা আজকে মাম্মি ভয় দেখিয়েছিস তুই আমাদের।
দেখি মামা, দেখি মুখটা, দেখি জিভ, দেখি জিভ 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 জিভ, ওই দেখি মামা জিভ দেখি, এই যে এই যে এই যে, দেখি, হা হা হা,
এখন হাসি বেরোচ্ছে,
পাবো না, জিভ দেখি জিভ।
তখন তো হাসি বেরোচ্ছিল না মাম্মি, এখন বেরোচ্ছে।
ঘুমিয়ে পড়েছিল না, এখন ঠিক লাগছে।
এখন একটু ঠিক লাগছে। ঘুম থেকে উঠেছে,
এই যে ইনু একদম স্নান হয়ে গেছে, দেখো চুল ফুল কিচ্ছু আজকে আঁচড়ায়নি।
আঁচড়ায়নি। আমি কোনো রকমের তাড়াতাড়ি করে তখন স্নানটা করিয়ে একেবারে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যে একটু ঘুমোলে ভুলে যাবে।
না না ঠিক আছে, না হলে কেন কি বলতো, ঠিক না থাকলে খেতে পারতো না।
হ্যাঁ, তারপরে লঙ্কা কাণ্ড ঘটালি তুই আজকে বাড়ি কিন্তু মাম্মি।
ঠিক আছে,
সবাই যখন ব্লগটা দেখবে তখন বলবে হ্যাঁ তোমার ভুল, তুমি ঠিক করে রাখতে পারো না।
মাম খাবে মা? ইনায়া দুপুরবেলাটা একদম খেতে চায় না।
কেন বলো তো?
কেন?
লেটে ওঠে ওই জন্যে। বল বল
খাওয়াতে গিয়ে দেখো না কত বাহানা ও করবে এখন।
আচ্ছা এ চালাও, এ চালাও, কার্টুন চালাও, কার্টুন চালাও, কার্টুন দেখবে, কার্টুন দেখবে মা, কার্টুন দেখবে।
একদম দুপুরে খেতে চায় না।
সবাইকে একটু হ্যালো করে দাও তো, তোমার এই হাসি মুখটা সবাইকে একটু দেখিয়ে দাও তো। হ্যালো, গুড আফটারনুন
বলে গুড আফটারনুন। আজকে তো মর্নিং এ দেখা হয়নি, মর্নিং এ আজ কাণ্ড ঘটে গেছে।
বলো, গুড আফটারনুন। এই যে তোমাদেরকে হাই করে দিয়েছে। এই যে আমাদের এখন দুপুর, আসতে মা আসতে, বাবারে সেকেন্ডে মানে সেকেন্ডে তিনবার করে হাত চলছে, এত হো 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 করে হাসতে শিখেছে।
আমি মা,
আমাদের এখন দুপুরে খাওয়ার সময় হয়েছে, এবার আমরা খাবো। ইনুর খাওয়া কমপ্লিট, তাই তো?
হ্যাঁ
পেটু ভরেছে, ইনুর পেটে ভরেছে, যা খেয়েছে সব তো গেঞ্জিতে লাগিয়েছে দেখছি।
ইনু, আরে ও একা একা জল খেয়েছে দেখেছো?
ও ইনু ইনু এখন একা একা আবার জল খেতে শিখেছে,
আর ওই ইনায়া যে আস্তে আস্তে বড় হচ্ছে সেইগুলো আমরা বুঝতে পারছি। এখনো বসে বসে খায়, খেতে বসে জল খাওয়ার প্রয়োজন, কোনো কোনো সময় নিজেই বোতলটা হাতে নিয়ে মুখে দিয়ে দেয়। তো এই জিনিসগুলো দেখে খুব ভালো লাগে যে দেখো কি সুন্দর কুটলিটাকে এইটুকুনি নিয়ে এসেছিলাম, ওই ঘরে এসে ঢুকেছিলাম, আর এখন লঙ্কা কাণ্ডও করছিস।
আর লঙ্কা কাণ্ডও করতে।
আমার ছোনু, আমার পুতুলও মা, এটা আমার পুতুলও মা। এই যে এখানটাতে আমি ডিম ভেজে নেবো। আর আজকে আমাদের রান্না হয়েছে ভীষণই সিম্পল। এখানে করেছি আমি একটুখানি মুসুর ডাল, একটু না মানে মুসুর ডাল করেছি, আর এই যে আলু পোস্ত হয়েছে এখানটাতে, তার সাথে ডিমের অমলেট করবো, আর ঝুরি আলু ভাজা, আচার তো আছে। এই দিয়ে আমাদের আজকে খাওয়া দাওয়া।
আচারটা কিন্তু আমাদের একদম মানে এমন এমন সময় এমন কাজ দিয়ে দিচ্ছে।
সেভিয়ার কাছে এনে দিচ্ছে সত্যিটাই, কিছু করার নেই। তখন যা হচ্ছিল বাপরে বাপ, আমরা না হসপিটাল না ছুটতে হয় বলো জামা ওকে নিয়ে।
আমার ইনু স্ট্রং গার্ল না, কিচ্ছু হবে না। ইনা বলছে আমাকে কেন দিচ্ছ না এগুলো?
না মাম্মা তুমি তো বড় হও, তুমি তো সবই খাবে মা। Good evening everyone. Inaya ঘুমোচ্ছে, ঘড়িতে এখনই 6টা মতো বাজে। তো ভাবছি এই ফাঁকে একটু মোটামুটি প্যাকিংটা করে নিই। আজকেই প্যাকিংটা করে রাখার চেষ্টা করব। অনেক জিনিস অনেক মনে করে করে নিয়ে যেতে হবে। তো এই যে এখানটাতে আমি এই গামলাটার মধ্যে সব বের করছি। এখানটাতে আমার দুটো সালোয়ার স্যুট নিয়ে নিয়েছি, শাড়ি পরবো তবুও হচ্ছে হয় না একটা রাখতে হবে, ইনকেস শাড়ি পরে বাচ্চাকে হ্যান্ডেল করা একটু ডিফিকাল্ট হয়ে যাবে যদি আমাকে কোনো চেঞ্জ করে অন্য ড্রেস পরতে হয়। তো সেই হিসেবে আমি দুটো তিনটে সালোয়ার স্যুটও নিয়ে নিচ্ছি। বিয়ে বাড়িতে মানে কুর্তি আর প্লাজো তো পরতে পারবো না, সেটগুলো পরলে বেশি ভালো লাগবে। তো সেই হিসেব মতো দুটো তিনটে নিয়ে নিচ্ছি আমি। ব্ল্যাকটা নিয়ে নেবো।
এটাও তো ভালো লাগে।
তো সেরকম দেখি হিসেব করে ওরকম ভাবেই নিচ্ছি, যে যখন যেটা যেমন ভাবে কনভিনিয়েন্ট মনে হবে তখন সেটা পরে নেবো। তো এই গামলার মধ্যে আমার শাড়িটা, আমার সালোয়ার স্যুট, ইনায়ার ড্রেসের এই ব্যাগ, এইগুলো বের করি আপাতত। এইগুলোই মানে যা নিয়ে যাবো, এমন নয় যে প্রচুর নিয়ে যাবো, যেগুলো পরার মতো পরবো সেরকমই সিলেক্টিভ কিছুই নিয়ে যাবো।
এই ঘরে চলে এসেছি, এই ঘরে বসে আরামসে প্যাকিংটা করবো। আর ইতিমধ্যে ইনায়াও দেখো না ঘুম থেকে উঠে পড়েছে, মানে কি বলবো, আর একটুখানি ঘুমোলে হয়ে যেত। যাই হোক অসুবিধে নেই, ও খেলাধুলো করবে আর আমরা ব্যাগটা গুছিয়ে নেবো। আর এখানে জামানকে বললাম তোমার যা যা নেওয়ার তুমি প্লিজ তাহলে ওই গামলাটার মধ্যে সব নিয়ে এসো, যেইগুলো তুমি নেবে, শার্ট প্যান্ট, তারপরে হচ্ছে টি শার্ট, যে যে লাগবে আর কি, ওই তো ভালো বুঝবে, তারপরে ঘরে পরার জন্য নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো ছাদ থেকে এসছে, এগুলোকে আমি পরে ফোল্ড করবো, আগে প্যাকিংটা করি, কারণ প্যাকিংটা হচ্ছে অনেক বড় একটা কাজ। মনে হচ্ছে প্যাকিং হয়ে গেলে অনেকটা নিশ্চিন্ত হওয়া যাবে। বিশেষ করে মানে হয় না যে যেই জিনিসগুলো খুব নিতেই হবে এবং ওগুলো ঢুকিয়ে দাও, টুকটাক যে জিনিসগুলো মেডিসিন যেগুলো একদম যাওয়ার আগের মুহূর্তে ঢোকাতে হবে সেগুলো তো পরে ঢুকিয়ে নেবো। তো এখানে দেখ জামান বসেছে আর আমি ওকে হেল্প করে দিচ্ছি এটা ওটা জিনিস দেওয়ার জন্য। আর তার মধ্যে আমার একটা সালোয়ার ছিল যে ওটা ফিটিংস করতে হবে কিনা, সেটাও আমি একটুখানি ট্রায়াল দিয়ে দেখে নিয়েছিলাম। তারপর দেখলাম যে না না করলেও অসুবিধে নেই, ঠিকই আছে। তো আর জামান বললো তাহলে আর করতে হবে না, এমনি থাক, এমনি তুমি পরে নেবে। আর এই যে দেখো না ইনু কি করেছো, চাকাটা মুখে দিয়ে দিয়েছে, তাই জামান ওর মুখ থেকে বের করে মুখটা দেখছিল, তাতে কি কান্না কি কান্না শুরু করলো। এই যে ইনুকে ব্যাগটা দেওয়া হয়েছে আর আমি এইগুলো ফোল্ড করে করে জামানের হাতে দিয়ে দিচ্ছি। দেখো কি কাণ্ড, ইনায়ের মেন জিনিসগুলোই তো ভুলে গেছিলাম, এর মধ্যে ইনুর জুতো জামা এইগুলো আছে, এটাই ভুলে গেছিলাম। ভাবতে পারছো এগুলো রেখে গেলে কি হতো, আবার আমাকে সানিকে বলতে হতো বা বারাসাত এসে নিয়ে যেতে হতো, কিন্তু নিয়ে তো যেতেই হতো তাই না? ওর ওই কিউট কিউট জুতোগুলো ছাড়া বিয়ে বাড়িটা কি করে হতো। আর ইনায়ের জুতোগুলো যে আমার কি পছন্দ হয়েছে কি বলবো। তো দেখো ওইগুলোকেও আমি সুন্দর করে এ করে নিচ্ছি। আরও এখন অনেক, যা কারেন্টটাও চলে গেল, কি অবস্থা।
আচ্ছা আমি আছি, আমি আছি মামা, ভয়ের কিছু নেই, আছি আমি। বৃষ্টি এসছে নাকি? এই যে আমি ভয় পাচ্ছ কেন মামা? ভয় পায়?
দাঁড়া দাঁড়া মা,
কোথায় রাখতেছিস?
ও মানে উঠতে পারছে না, দেখো তো।
এসো এসো আমার কাছে এসো মা।
কারেন্ট চলে যাওয়া অবস্থাতেই কিন্তু আমরা ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে কিছুটা কাজ করে নিয়েছি, তার মধ্যে আবার কারেন্টটাও চলে এসেছে। এখানে জামান জুতোগুলো নিয়ে আসলো, আমাদের ব্যাগ মোটামুটি গোছানো হয়ে গেছে। আর ইনায়া ঘুম থেকে উঠে একটু ওকে আমি হাতে হাফ বিস্কুট দিলাম, মানে দেখে মনে হচ্ছে যে অনেকটা বিস্কিট খাই, কিন্তু সেটা না, ওই একটা সারাদিনেও একটা আমি একটু একটু টুকরো টুকরো করে দিই, খাই, একটু জল খায়, তাতে ও অন্যান্য জিনিসগুলোর প্রতি যায় না গো, এটা কামড় দেওয়া ওটা কামড় দেওয়া, এটা মুখে দেওয়া ওটা মুখে দেওয়া, এইগুলো দেখছি কমে গেছে। তো দেখো আমি ইনায়ার বাস্কেটগুলো নিয়ে বসেছিলাম, ওর যে ঘরে পরা ড্রেসগুলো নিতে হবে, ওর প্যান্টগুলো নিতে হবে, সবই নিচ্ছিলাম। আর নতুন জুতো যেহেতু, তাই নতুন জুতোগুলোকে জামানকে বললাম যে তুমি এই ব্যাগেই নিয়ে নাও, অসুবিধে নেই। আর জামান হলুদ পাঞ্জাবিটাও ভুলে গেছিলো, বললাম নিয়ে নাও, নিয়ে রাখো, দেখা যাক তখন কি করবে সেটা পরে নেবে।
বললাম হলুদ পাঞ্জাবিটা নিতে হবে না, এটা কেন নিতে বলছো?
আরে থাক, একটা দুটো ফটো ক্লিক করে নেবো তুমি আমি না।
বাহ বাহ,
তারপরে না খুলে দেবে, কিন্তু একটা দুটো ফটো ক্লিক করে নেবো, ভালো লাগবে হলুদ হলুদ দিয়ে। আর এখানটাতে জামা কাপড় তো নেওয়া হয়েছে, আমি ইয়াররিংস কটা নিয়ে নিচ্ছি, ভাবছি গায়ে হলুদের দিন ওই শাড়ির সাথে এটা ভালো লাগবে না মাল্টি কালারের।
ভালো লাগে, দেখে এদিকে দেখাও।
এটা ধর্মতলা থেকে নেওয়া হয়েছিল ঈদের সময়, পরিই তো নেই, কি সুন্দর না দেখতে।
ও ভালো লাগবে এটা।
তো এইগুলো নিয়ে নিই। আমি আমার কসমেটিকের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, মানে মেকআপের বলতে ওই সিসি ক্রিম, কম্প্যাক্ট যা যা লাগে আর কি, সেইগুলো আমি এখন এই বসে বসে গুছিয়ে নিই। আর দেখো না, আর আমার সাথে এই যে কাজ বাড়াতে কে এসেছে, যেইগুলোই গোছাতে যাচ্ছে সেইগুলোকেই ওকে নিতে হবে। মা টকি
এইসব করতে করতে পুরো ঘড়িতে এখন বাজে 8টা। জানি না বাইরে কখন যাব, কারণ আজকে আব্বার জুতোটা নেওয়ার কথা ছিল, তোমাদেরকে বলছিল।
হয়ে গেছে, চলো।
তো এবার এই মতো অবস্থায় বাইরে এসছে আবার বৃষ্টি, মানে কি বলবো, টাইম এত শর্ট আর তার ভিতরেই এখন এই অবস্থা। তো আজকে যেতে হবে, মেনলি দুটো তিনটে কাজ আছে, সেই কাজগুলোতেই। চলো ব্যাগ আপাতত হলো এখানে ডান, বাকি আর কি যেগুলো আছে সেগুলো পরে নেব। বাবা মেঘ ডাকছে দেখেছো সাবি?
হ্যাঁ আমি সেটাই ভাবছি। আচ্ছা ইনায়ার ওই কসমেটিক গুলো কিসে নেবে?
এটা এর ভিতরেই দুটো কি দিই, এখনো অনেক জিনিস ধরবে, অসুবিধা নেই।
হ্যাঁ
মেন জিনিস তো ঢোকাতে ভুলে গেছি ইনু,
হ্যাঁ নিয়ে নাও।
এটা নিতে হবে। আফরিদ দাদা আসবে, আয়ান দাদা আসবে, সবাই তো খেলবে।
ইনায়ার কিছু খেলনা তো নিয়ে নিতে হবে।
হ্যাঁ খেলনা নিয়ে নাও, বাড়িতে নেই।
এই যে ঘর টর সব কিছু ঝাড় দিলাম, ঘড়িতে এখন বাজে 8টা, বৃষ্টিও থেমেছে, বেরোচ্ছি, আজকে যেতেই হবে। ব্লাউজগুলো তো আজকে দেবে, তার সাথে আব্বার জুতোটা নিতে হবে। আরেকটা কি কাজ যেন হয়েছে, আম্মার ওড়না, এই কয়েকটা জিনিস আজকে নিতেই হবে, তাই না মামি?
আম্মার ওড়না
হ্যাঁ চলো।
দেখি আজকে যদি ভাগ্যে না থাকে আব্বার জুতো কি যে হবে বুঝতে পারছি না। কেন বলো তো, অপশান নেই, সাইজও এবার দিন ছিল না।
হ্যাঁ আর তো অপশন নেই। আজকে নিয়ে 3 দিন হলো আব্বার জুতোর জন্য ঘুরছি, তো এসে আবার আজকে এই জিনিসটা পছন্দ হয়েছে, এটারও সাইজ নেই,
না 8 নেই, 9 আছে,
আব্বার 8 লাগবে, তো এই জুতোটা আব্বা অলরেডি পরছে এখন, এটাই নিতে হবে, অপশন তো নেই।
এই ছাড়া আর 8 নেই।
ধর্মতলা যাওয়াও তো এখন সম্ভব নয়।
জিজ্ঞেস করো না, বলে এই ছাড়া কি 8-এর কিছু আর অন্য কিছু আছে?
এই জুতোটাও পছন্দ হয়েছিল, বাট এটাও নেই 8, তাই না?
হুম,
ও আসবে না, ও এক দিদিভাইকে পেয়েছে, লিখেছে দিদিভাইও বুনুর ভিডিও দেখে, এখন ওর সাথে খেলবে, ওকে ধরছে, আদর করছে।
কেন? আচ্ছা চলো চলো।
চলে এসেছি দিদির কাছে। আজকে তো ব্লাউজগুলো দেওয়ার ছিল, আমি শাড়িগুলো দিয়ে দিয়েছিলাম পার পিকোর জন্য, তো সব হয়ে গেছে। দিদি বলছে হবে না তাই হয়, আজকে দে। চলো, আমার তো পছন্দ হয়েছে, এবার বাড়ি গিয়ে পরে দেখবো ফিটিংসে যদি কিছু হয় তাহলে কালকের দিনটা সময় আছে, একবার দেখবো। কিন্তু হবে বলে কালকের দিনটা নেই, কিন্তু তবুও অপশন সকালবেলা।
কালকের দিনটা কখন সময় আছে? সকালবেলা
আজকে তো রাত হয়ে গেছে, নাহলে বলতাম আজকে বাড়িতে পরে দিই, আজকে তো অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু একটু আগে।
যাবে তুমি? কোলে যাবে?
ও তো এসে দেখছে, ও
যাও কোলে যাও।
বাচ্চা তো এসে বলিনি
বাচ্চা তো শ্রীদাসে দেখা হয়েছে একজনের সাথে, তাকে আদর করবে, কোলে নেবে।
টিপ কোথায়? মা দুদিন ধরে টিপ পড়াচ্ছে না।
আজকেও বৃষ্টি এসেছিল না, এবার বৃষ্টি এই থেমেছে, আবার যদি বৃষ্টি আসে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। চল করে আছে কেন?
মুড এরকম হাসিটা কোথায় গেল? মুড অফ কেন আজকে পুরো?
ওই যে শ্রীদাস থেকে যে নিয়ে চলে এসেছে তখনও খুব হাসছিল, বুঝলে? একটা দিদি দেখে ওই যে এর মতোই বয়স হবে, দেখে খুব হাসলো, একটু আদর করার চেষ্টা করলো। আমি জোর করে নিয়ে চলে এসেছি, তাই মুডটা অফ। ছিল না, নিয়ে নিলাম। আর ইনায়ের এ নিতে হবে, মিষ্টি নিতে হবে, একদম। বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে আগে ইনায়াকে খাইয়ে দিয়েছি। ইচ্ছে ছিল আসার সময় আমরা এক জায়গা থেকে রোল আর একটু চা খাই, সেখানে খাবো, বাট আজকে কেন জানি না তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে, হলো তো না। তাই আমি বাড়ি এসে একটু চা করেছিলাম কিনা, হ্যাঁ আজকে একটু মানে চা সকালবেলাও খাওয়া হয়নি, খুব ইচ্ছে হচ্ছিল, চা টানছিল। তো ইনও খাওয়া দাওয়া হয়ে গেছে। ও এই আসে না, আসে না।
পড়বে না, পড়বে মামা, পড়বে কিন্তু।
আর আমি
ম্যাও ম্যাও দেখতে পাচ্ছে না, ম্যাও ম্যাও।
দেখি তো ভাত খেয়ে ওটা বিস্কিট খাবে।
এরকম মেয়ে কি তোমাদের বাড়ি কেউ আছে এরকম বাচ্চা যে ভাত খেয়ে উঠে দেখো বিস্কিট খায়? দেখো এরকম বাচ্চা দেখা যায়?
আজকে না ঠিক যেমন প্রতিদিন হয় সকাল থেকে রাত পর্যন্ত একদম সিস্টেমেটিক ওয়েতে ব্লগ, আজকে সেরকম হচ্ছে না, একটুখানি ওলট পালট হচ্ছে, একটু ম্যানেজ করে নাও। বাড়ি যায়, বাড়ি গিয়ে তো সুন্দর সুন্দর ব্লগ তোমরা দেখতেই পাবে, সেটার জন্য তোমরা সবাই অপেক্ষাতেও আছো, মানে সবাই ফোনও করছো, কমেন্টও করছো। আর কিছুদিন পর থেকে সবাইকে দেখতে পাবো, আফরিদ, আয়ান সবার সাথে খুব মজা করবি না, এই ব্লগগুলো তো তোমরাও খুব পছন্দ করো, পাবে। আজকে ওই যে সকালবেলায় একটুখানি আমাদের মাথাটা একটু, মাথা বলতে মানে একটু হয়ে গেছিলো, ইনায়ার যেহেতু এরকম করেছিল, বুঝতে পারছিলাম না কি করবো, তাই জন্য মানে ঠিক যে সুন্দর করে ওয়েতে যে ব্লগটা তোমাদের সাথে প্রেজেন্ট করবো সেটা হয়ে উঠলো না। আশা করছি কালকে থেকে ঠিক হবে।
ইনুর যত রাত বাড়ে তত ইনুর কিন্তু মানে প্লে টাইম হয়ে যায়, সত্যি তাই।
ভোল্টেজ বাড়ে,
যত রাত বাড়ে, আমাদের না গ্রামের দিকে আগে, আজ থেকে 10 বছর 15 বছর আগে যখন কারেন্ট ছিল তখন কি হতো, সন্ধেবেলা হলে সিরিজ লাইন হয়ে যেত একদম এরকম, মানে সেই আগে তো 100 ওয়াটের বাল্বগুলো থাকতো, তো আস্তে আস্তে জ্বলতো এরকম, ছোটবেলার কথা বলছি।
রাত বাড়লে ভোল্টেজ বাড়ে।
তো আবার যত রাত বাড়বে ওই সাথে সাথে দেখতাম একটা বাজলো একটু জোর বাড়লো, দুটো বাজলো একটু জোর বাড়লো, চারটে যখন 3:30 4টে বাজে পুরো সুন্দর ফ্যান ফ্যান জোরে ঘুরছে। তা আমার ইনু সেই মানে যত রাত বাড়ে ওরও তত ভোল্টেজ বাড়ে, আমার ওই কথাটা মনে পড়ে গেল।
ইনু কিন্তু রাত্রিবেলা আমার আর জামানের সাথে খেলতে খুব পছন্দ করে। দেখবে ইনু মামাম দেখাও, দেখে দাও। ঠিক বের কর আব্বু না, দাঁড়াও দাঁড়াও। ইনু থিক্কা, ইনু থিক্কা, দাঁড়াতে পারো তো একা একা দাঁড়াতে, তুমি দাঁড়াও। এখন তো হাসছে আর নিজেকে কন্ট্রোল করছে। ইনু থিক্কা, ইনু থিক্কা, ইনু
এই যে দেখো দাঁড়িয়ে।
আমি না ওকে এরকম করে দাঁড় করানোর চেষ্টা করি যে আস্তে আস্তে ওকে এভাবে দাঁড়াতে শিখতে হবে। তোমরাও বলেছো যে ওকে না একটু হাঁটানো শেখাবে, হাঁটি হাঁটি পা পা করে, তাহলে হাঁটতে শিখবে। দাঁড়াও, ইনো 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 থিক্কা, ইনো থিক্কা, ইনো থিক্কা।
এই যে দাঁড়িয়ে আছে, এই যে দেখো কতক্ষণ দাঁড়িয়ে আছে।
আস্তে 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 আস্তে।
কেলে
ইনো কিন্তু দাঁড়াতে শিখেছে। থিক্কা
না না ওটা হাত দিও না, বাইরের জিনিস মামা।
কিছু একটা ওটা নেওয়ার জন্য পাগল হয়ে গেল। ইনো থিক্কা। ও বাবা, মাম্মি সরো সরো, মামার কাছে থাকো, মামার কাছে থাকো। আজকে তো দুপুরবেলায় ডাল হয়েছিল, দেখলে ডাল, আলু পোস্ত, আলু পোস্ত রয়েছে, ডালও রয়েছে।
আজকে ডিম ভাজা খাওয়াবো তোমাদের।
হ্যাঁ হ্যাঁ,
তা সানি বলবে যে আমানদা একটা কিছু খাওয়ালে,
ডিমের অমলেটটা জামান করবে, তো এই ডিমটা এনে দিলাম।
বুঝলে? এত টেস্টি করে আমি বানাবো পাগলাও হয়ে যেতে পারো।
তোমাদের বাড়িতে কি এরকম বাচ্চা আছে? আমি দেখো ডিমগুলো ঢোকাচ্ছি আর একটাকে দেখো।
এ মামা দেখো ফ্রিজের মধ্যে মনে হয় থাকবে, বুঝলে? ঠান্ডা হাওয়া আসছে।
এ
এই দেখো কাণ্ড দেখো। এই ইনু, এ মামা, ইনায়া, কি অবস্থা। ইনায়া কই দেখি, সরো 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 সরো। এ কই দেখি, এটা কি তুই বাক্স ভাবছিস? হ্যাঁ, এটা কি ও খেলার জিনিস ভাবছে?
সকালবেলা ওরম করছিল, ওখানে ও ঢুকবে, দেখবে ট্রেনের মতো কাঁদবে। ওরে বাবা,
ওটা হাত থেকে নিয়ে নাও।
এই বাবারে, আরে বাবা,
দেখো দেখো দেখো, সেকেন্ডের মধ্যেও চলে এলো। কি বলবে বলো তো? দেখো সেকেন্ডের মধ্যে চলে এলো।
ওরে আর
আর পায়ে পড়বে, পায়ে পড়বে, পায়ে পড়বে, পায়ে। ওকে ধরছো কেন? জিনিসটা ধরো, পায়ে পড়বে।
না, ও তো দুটো জিনিস নিয়ে ধাম করে দিকে পড়ে যাবে।
দেখো দেখো, সর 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 মামা, সর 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 সর।
সব গরম হয়ে গেল। না,
সব গরম হয়ে গেল রে।
দুষ্টু দুষ্টু।
এই যে আলু মাখার জন্য এখানে পেঁয়াজ লঙ্কা সুন্দর করে দেখো ভাজা করেছি, আর এখানে হচ্ছে আমার আজকের স্পেশাল ডিম ফ্রাই। কি বলছো?
আমি ঝালের জন্য যেতে পারছি না, এই যে এই বাচ্চাটা নামছে না, তাই ওকে গেটের বাইরে।
ঝাল আর নেই, চলে এসো, আর নেই, আসো আসো আসো।
কলসি ধরে দাঁড়িয়ে আছে ওখানে।
কলসি ধরে দাঁড়িয়ে আছে, বাবা।
রাত্রি এখন 11:30 বাজে, আমরা এই খাচ্ছি। আর আজকে খাবারটা সত্যি অমৃত লাগছে।
বলো ডিম, এই সানি ডিম কেমন হয়েছে?
ওর কথাও বেরোচ্ছে না, খিদে এত পেয়েছে।
চরম চরম।
হতে
ইনায়া, ডিম কেমন হয়েছে? ও বিস্কিট খাওয়ায় ব্যস্ত।
গোটাটা ঢোকাস না মামা।
এই এখানে ঘি ভাত, আর এই ঘিটা তো কোনো কথাই হবে না। দেখো কি সুন্দর ঘিটা, নোভা ঘিটা দারুণ।
নোভা।
ঘি ভাত, তার সাথে আলু সেদ্ধ, ডিমের অমলেট, দারুণ লাগছে খেতে।
আর দুপুরবেলার পর তো আছেই,
আছেই, ওইগুলো তোমরা নেবে, আমার আর কিছুই লাগবে না। বাঙালিদের এই ঘি ভাত, আলু সেদ্ধ, ডিম ভাজা একটা কিন্তু অন্য রকমের ইমোশন।
দারুণ লাগে খেতে, দারুণ।
দারুণ।
স্কুল যেতাম ছোটবেলায় ঘি ভাত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাতলা করে মাছের ঝোল দিত পরীক্ষার সময়। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করে। Good night.
মামাম বাই বাই করে দাও তো।
তাই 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 তাই।
আজকে অনেক টাটা দিয়েছে। চলো, good night.
Good night.